ইনি মারা গেছে না? কিভাবে কিভাবে হলো এটা? অ্যাক্সিডেন্টই তো মানে। ওয়ালাইকুম, আমি গোবিন্দগঞ্জের যে পান্থাপাড়া নামক স্থানে যে আজকে সড়কে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখানোর চেষ্টা করছি যে গোবিন্দগঞ্জের এই যে পান্থাপাড়া নামক স্থানে গত কয়েকদিন পূর্বে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু দুইজন লোক কিন্তু স্পট ডেড হয়েছিল। সেই জায়গায় ঠিক সেই জায়গায় কিন্তু আজকে এই দুর্ঘটনা ঘটেছে। ফলে এখানে কিন্তু আসলে কি হয়েছে বলেন তো, কি কি ঘটনা, কে মারা গেছে,
এক মেয়ে মানুষ মারা গেছে রোড পারাবর ধরে।
কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি এখানেই পান্তাপাড়া, গোবিন্দাস পান্তাপাড়া।
পান্থাপাড়া বাড়ি।
জি,
এই যে কতক্ষণ আগে এটা মারা গেল?
এক ঘন্টা।
এক ঘন্টা হচ্ছে। এই এক ঘন্টা ধরে কি রাস্তা বন্ধ?
হ্যাঁ, কিছু সময় লাশ লাগান পর্যন্ত থানাত লেগেছে, তারপর থেকে রোড বন্ধ করছে।
এই কে রোড বন্ধ করলো? এটা পাবলিক।
পাবলিক পাবলিক বন্ধ করছে।
কিসের জন্য?
এটি একটা ফুট ফ্লাই ফ্লাইওভারের দরকার। ইমরে স্কুল, ইমরে মাদ্রাসা, ছোট ছোট স্বল্প যাওয়া আসি করতে সমস্যা।
আচ্ছা, আপনাদের দাবি যে এখানে একটি ফুট ওভার ব্রিজ দরকার।
জি জি জি।
আচ্ছা, আমি যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম যে গোবিন্দগঞ্জের পান্থাপাড়া নামক স্থানে গত দুই দিন পূর্বে কিন্তু দুই থেকে তিন দিন পূর্বে কিন্তু একটি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় কিন্তু দুইজন লোক মারা যায়। সেই জায়গা থেকে কিন্তু আমি আজকে আবারও দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটি, এখানে কিন্তু একটি উচ্চ বিদ্যালয়, পান্থাপাড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, সেই এবং একটি প্রাইমারি পান্থাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এই জায়গা থেকে কিন্তু প্রতিনিয়ত রাস্তায় মানুষ চলাফেরা করে বা রাস্তাকে পারাপার হয়। সেই জায়গাটিতে গত দুই দিন পূর্বে কিন্তু একটি দুর্ঘটনা ঘটে, আজকেও কিন্তু সেই দুর্ঘটনা ঘটেছে। এলাকাবাসীর দাবি যে এই জায়গায় একটি ফুট ওভার ব্রিজ তারা দাবি করছে যাতে এই দুর্ঘটনায় কিন্তু আর না ঘটে। সেই জন্য কিন্তু গোবিন্দগঞ্জের এই অত্র এলাকার মানুষ কিন্তু এই যে রাস্তাটি অবরোধ করেছে। আসলে আপনারা কিসের জন্য এই রাস্তা অবরোধ করছেন বলেন তো? কি জন্য আপনাদের দাবি কি? রাস্তা বন্ধ করার মানে অ্যাক্সিডেন্ট সেটা তো হয়েছে, রাস্তা কেন বন্ধ করছেন আপনারা?
রাস্তা বন্ধ হচ্ছে।
দাবি।
আমরা এখানে আমাদের এই পাশের স্কুল আছে, এই পাশে মাদ্রাসা আছে, আমাদের এই জায়গাতে একটা ফুট ফ্লাইওভার দরকার।
আচ্ছা
ছোট ছোট বাচ্চারা রাস্তাঘাট পার হয়, মনে করেন খুব বিপজ্জনক বিষয়টা আর কি।
কয়েকদিন আগে তিনজন মারা গেছে, আজকে মারা গেছে একজন।
আপনারা ফুট ফুট ওভার ব্রিজ একটা দাবি করছেন।
বাচ্চা পার করে দিয়ে যাওয়ার সময় তিনি মারা গেছে, বাচ্চা সহ যদি মারা যাইতো।
আচ্ছা, গত কিছুদিন আগে কিন্তু এখানে আরো দুইজন মারা গেছে।
হ্যাঁ, তিনজন
তিনজন, তিনজন না?
এই জায়গায় তিনজন মারা গেছে।
আচ্ছা, আমরা আমরা যেটা জানাচ্ছিলাম যে গত কয়েকদিন পূর্বে কিন্তু এখানে তিনজন লোক কিন্তু স্পট ডেড হয়েছে। সেই জায়গাটিতে কিন্তু আজকে একটি দুর্ঘটনা ঘটেছে। ফলে কিন্তু এখানকার যে স্থানীয় লোকজন কিন্তু ক্ষিপ্ত হয়ে ঢাকা রংপুর মহাসড়ক কিন্তু ইতিমধ্যেই তারা বন্ধ করে দিয়েছে। সেই বিষয়টি কিন্তু আমি জানানোর চেষ্টা করছি এবং স্থানীয় যারা এই বিক্ষোভকারী, যারা এই রাস্তাটি অবরোধ করেছে, তারা কিন্তু দাবি করছে যে এখানে একটি ফুট ওভারব্রিজের কিন্তু তারা দাবি করছে। এই কারণে কিন্তু তারা এই রাস্তাটি অবরোধ করছে। সেরকমই কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। পরবর্তীতে এই আপডেটটি আমরা আবারও আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। ততক্ষণ সঙ্গে থাকুন এবং এই যে রাস্তাটি অবরোধ করেছে সেটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছিলাম। আমি দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা রংপুর মহাসড়কের যে পান্তাপাড়া নামক স্থানে গত দুই দিন কয়েকদিন পূর্বে যে একটি দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার প্রেক্ষিতে কিন্তু আজকে একটি দুর্ঘটনা ঘটে এবং মর্মান্তিক একটি ঘটনা, একটি যুবক মেয়ে কিন্তু সেখানে দুর্ঘটনায় কবলিত হয়। সেই কারণে কিন্তু স্থানীয় এলাকাবাসী কিন্তু ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করেছে। সেই বিষয়টি আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা সাথে ডিসি স্যারের মাধ্যমে এই বিষয়ে আপনাদের এই জোর দাবিটি আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জোর জোরালোভাবে জানাবো এবং এটা যেন এটা যেন অতি সত্বর বাস্তবায়ন করা হয়, এটার জন্য আমরা যা কিছু প্রয়োজনীয় পদক্ষেপ আছে গ্রহণ করব এবং আমাদের জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমরা এটা রোডস অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্টকে জোরালোভাবে জানাবো। আপনারা জানেন যে এখানে এটা তো হাইওয়ে, এই হাইওয়েটা কিন্তু ব্যবহার করে আমাদের আট জেলার মানুষজন, তাই না? সেখানে নানান বয়সী মানুষজন আছেন, বয়স্ক মানুষজন আছেন, বৃদ্ধ মানুষজন আছেন, শিশুরা আছেন, মহিলারা আছেন, অ্যাম্বুলেন্স থাকতে পারে। তো এখানে কিন্তু যে আমাদের এই রোড মানে রোডটা যদি ব্লক করে রাখা হয় তাহলে কিন্তু অনেক মানুষজনের কষ্ট হয়, তাই না? তো আমরা আপনাদের দাবিটা আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিব এবং অতি সত্বর যেন করা হয় সেই বিষয়ে আমরা যা কিছু প্রয়োজনীয় আমাদের কর্তব্য আছে আমরা সেটা করব। তো আপনাদের অনুরোধ জানাচ্ছি।
আমরা স্বাক্ষর চাই মা, মা আমরা স্বাক্ষর চাই।
জি।